আপনার ফোন নাম্বার দিয়ে মোট কয়টা ফেসবুক অ্যাকাউন্ট খোলা আছে আপনি বুঝবেন কিভাবে? শুধুমাত্র আপনার নাম্বার দিয়ে না, আপনি চাইলে যে কোনো ফোন নাম্বার দিয়ে আপনি চেক করে দেখে নিতে পারবেন যে ওই নাম্বার দিয়ে আসলে কোনো ফেসবুক আইডি বা অ্যাকাউন্ট খোলা আছে কিনা, এবং খোলা থাকলে কয়টা অ্যাকাউন্ট খোলা আছে, কী কী অ্যাকাউন্ট আছে, সব কিছু কিন্তু আপনি চেক করে দেখে নিতে পারবেন। তো কীভাবে করবেন চলুন আমি দেখে দিচ্ছি। আর এক ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি তাহলে দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করবেন, তারপর আপনার ফেসবুক ওপেন করবেন। আপনার ফেসবুকে যদি অন্য কোনো আইডি বা অ্যাকাউন্ট লগ ইন করা থাকে তাহলে সেটা আপনাকে লগ আউট করতে হবে, যেন উপরের দিকে 3 লাইনে ক্লিক করবেন, তারপর নিচের দিকে লগ আউট করার একটা অপশন থাকবে, আপনি লগ আউটে ক্লিক করবেন, দেন আপনার ওই আইডি বা অ্যাকাউন্ট আপনি লগ আউট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আইডি বা অ্যাকাউন্টটা লগ আউট হয়ে গেছে এবং নিচের দিকে কিন্তু এখানে ইউজ অ্যানাদার প্রোফাইল লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে এভাবে আপনাকে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করার কথা বলা হবে, বাট আপনি ফরগটেন পাসওয়ার্ড লেখা আছে নিচের দিকে, ফরগটেন পাসওয়ার্ডে ক্লিক করবেন। ফরগটেন পাসওয়ার্ডে ক্লিক করার পরে লুকিং ফর অ্যাকাউন্ট দেখাবে, এখানে I can not see my account লেখা থাকবে, আপনি এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে উপর দিকে দেখেন মোবাইল নাম্বার, মানে ফাইন্ড your account লেখা আছে, মোবাইল নাম্বার মানে যে মোবাইল নাম্বার দিয়ে আপনি চেক করে দেখতে যাচ্ছেন যে কয়টা ফেসবুক আইডি বা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, এটা আপনাকে এখান থেকে সেই নাম্বারটা পেস্ট করতে হবে। এখান থেকে সাবমিট করে দিলাম, তারপরে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ ক্লিক করলাম। বাট এখান থেকে যদি আপনার ইমেল অ্যাড্রেস যে অপশন রয়েছে, ইমেল যদি দিয়ে আপনি যদি সার্চ করে দেখতে চান তাহলে সেক্ষেত্রে ইমেল দিতে হবে। এখান থেকে সার্চ বাই ইমেল লেখা আছে, এখানে ক্লিক করবেন। যেমন দেখেন এখান থেকে ইমেল ক্লিক করবেন এভাবে, তারপরে ইমেল অ্যাড্রেস দিবেন, তাহলে ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি বের করতে পারবেন। আর যদি ফোন নাম্বার থাকে তাহলে ফোন নাম্বার দিয়ে এখান থেকে বের করবেন। তারপরে কন্টিনিউ লেখা আছে, আপনি কন্টিনিউ ক্লিক করবেন। যখনই আপনি কন্টিনিউ ক্লিক করবেন, ম্যাজিক্যাল বিষয়টা দেখেন এখান থেকে দুইটা এখানে আইডি ক্রিয়েট করা আছে দেখা যাচ্ছে। মানে আপনি নাম্বার দিয়ে এভাবে খুব সহজে আপনি চেক করে দেখে নিতে পারবেন যে ওই নাম্বার দিয়ে কয়টা ফেসবুক অ্যাকাউন্ট বা আইডি ক্রিয়েট করা আছে, কী নামে ক্রিয়েট করা আছে, হ্যাঁ সব কিছু কিন্তু আপনি দেখে নিতে পারবেন। দেন আপনি যদি ওটা লগ ইন করতে চান এখানে ক্লিক করে পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতে পারবেন, আদারওয়াইজ জাস্ট শুধুমাত্র আপনি যে কোনো নাম্বার দিয়ে চেক করে দেখে নিতে পারবেন। সো এই হচ্ছে বিষয়। সেরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইম লাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।